তুমি দেখা দিয়ে ওগো রাসূল,
মেহবুব সুফিয়ান একজন জনপ্রিয় লোকসঙ্গীত শিল্পী এবং আরটিভি আয়োজিত একটি রিয়েলিটি শোয়ের সেলিব্রিটি।
ধন যৌবন।
এছাড়াও মেহবুব সুফিয়ান বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার ও বাংলাদেশ শিল্পকলা একাডেমির তালিকাভুক্ত শিল্পী। তিনি মূলত লালন সঙ্গীত পরিবেশনের জন্য পরিচিত, যার মাধ্যমে তিনি দর্শকদের হৃদয়ে স্থান করে নিয়েছেন।
তুমি দেখা দিয়ে ওগো রাসূল,
তার কণ্ঠে লালনের আধ্যাত্মিক ও দার্শনিক গান যেন এক নতুন মাত্রা যোগ করেছে। মেহবুব সুফিয়ানের জন্ম ও বেড়ে ওঠা কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার ফিলিপনগর ইউনিয়নের ইসলামপুর গ্রামে। তার প্রথম সঙ্গীতের শিক্ষা শুরু ওস্তাদ শফি মণ্ডল। ওস্তাদ শফি মণ্ডলের কাছে মেহবুব সুফিয়ান শাস্ত্রীয় ও বাউল সঙ্গীতের তালিম নেন। কুষ্টিয়া লালন সাঁইয়ের জন্মভূমি হিসেবেও পরিচিত। ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তার গায়কিতে গভীর প্রভাব ফেলেছে। রিয়েলিটি শোতে অংশগ্রহণের মাধ্যমে মেহবুব সুফিয়ান কেবল তার প্রতিভার স্বীকৃতি পাননি, বরং আধুনিক প্রজন্মের কাছেও লালন সঙ্গীতকে জনপ্রিয় করে তুলেছেন। তার গান পরিবেশনের ভঙ্গি, কণ্ঠস্বরের আবেগ এবং আত্মিক অভিব্যক্তি শ্রোতাদের মুগ্ধ করে। আজকের ব্যস্ত জীবনে লালনের সহজিয়া দর্শন নতুন করে অনুরণিত হচ্ছে সুফিয়ানের কণ্ঠে। তিনি যেন একজন সেতুবন্ধন তৈরি করেছেন প্রাচীন সাধন ভক্তি সঙ্গীত এবং আধুনিক শ্রোতার মাঝে।
কপাল পোড়ার মনটা নিয়ে খেলবি কত খেলা, কপাল পোড়ার মনটা।
মেহবুব সুফিয়ান এখন কেবল একজন গায়ক নন, বরং একজন সাংস্কৃতিক দূত, যিনি বাংলার লোকগানের ঐতিহ্যকে জাতির মাঝে ছড়িয়ে দিচ্ছেন। মেহবুব সুফিয়ান গানের পাশাপাশি সঙ্গীত শিক্ষক হিসেবেও কাজ করছেন।
খাতুনে জান্নাত কি ইমাম হোসেন জননী, খাজা পেলেন সেই জান্নাতের দরজা খানি।
নতুন নতুন ভিডিও পেতে লিড নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।